আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন কোন মাছ খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? কোন মাছ খেলে শরীরে রক্ত হয়? কোন মাছ খেলে বুকের দুধ বাড়ে? কোন মাছ খেলে মৃত্যু হয়? কোন মাছ খেলে হাঁপানি হয়? প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন মাছ খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? ইলিশ, বোয়াল, পাঙ্গাস, কাতল। উত্তর হবে পাঙ্গাস। কোন মাছ খেলে শরীরে রক্ত হয়? লইট্টা, কই, ইলিশ, শিং। উত্তর হবে শিং। কোন মাছ খেলে হাঁপানি হয়? ইলিশ, তেলাপিয়া, চিংড়ি, ট্যাংরা। উত্তর হবে চিংড়ি। কোন মাছ খেলে বুকের দুধ বাড়ে? লইট্টা, স্যামন, ইলিশ, পাবদা। উত্তর হবে স্যামন। কোন মাছ খেলে মৃত্যু হয়? পটকা মাছ, ইল মাছ, হাঙর মাছ, ডগফিশ। উত্তর হবে পটকা মাছ।